আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আজকে কিছু কোয়েল পাখির মাংস প্রসেস করেছে, তো এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেকে প্রশ্ন করেন যে দশ পিসে এক কেজি হবে কি না, বা আবার অনেকে আপনারা বলেন যে আমরা দশ পিসে এক কেজি মেপে নিব। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আমরা আপনাদেরকে এই ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এভাবেই আপনারা হাতে পাবেন। তো আসেন আমরা দেখি আমাদের এখানে যে দশ পিস জাম্বু সাইজের কোয়েল পাখি আছে সেগুলোতে এক কেজি হয় কিনা। তো চলেন আমরা একটু মেপে দেখাই। এখানে স্কেলে প্লাটার দেখা যাচ্ছে আপনার দশ পিসে এখানে আছে এগারোশো আটান্ন গ্রাম। আমরা এই প্যাকেটটাকে একটু সাইডে সরিয়ে রাখবো। এখান থেকে আমরা আরও একটি প্যাকেট নিব, নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এগারোশো তেরো গ্রাম। মাশাআল্লাহ, আমাদের আজকের কোয়েল পাখিগুলো আপনি মানে এক কেজি তো অলমোস্ট পাচ্ছেন, এক কেজি প্লাস পাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করি। এক কেজি সত্তর গ্রাম, আলহামদুলিল্লাহ। এটা আমাদের এবার যে পাখিগুলো প্রসেস হয়েছে, আমরা অল্প কিছু পাখি প্রসেস করছি। আপনারা লাইভে হয়তো দেখেছেন যে আমরা তিনশো পিসের মতো পাখি প্রসেস করছি। তো সেই পাখিটা আমরা সম্পূর্ণ ক্লিন করার পরে আমরা যে করেছি মাশাআল্লাহ এগারোশো এগারোশো বাইশ গ্রামের মতো আছে। আমি আরও একটি প্যাকেট দেখানোর চেষ্টা করি। তো দুইটি প্যাকেটে দুই কেজি হওয়ার কথা, এখানে আছে বাইশশো উনত্রিশ গ্রাম। আমি আরও একটি প্যাকেট দেখাই। তিনটি প্যাকেটে তিন কেজি হওয়ার কথা, এখানে আছে তেত্রিশশো একুশ গ্রাম, মানে অলমোস্ট এগারোশো গ্রাম সামথিং আপনারা পাচ্ছেন। আমি আরও একটি প্যাকেট দেখানোর চেষ্টা করি। চারটি প্যাকেটে আপনার চার কেজি হওয়ার কথা, সেখানে চার কেজি চারশো উনসত্তর গ্রাম আসছে। তো আমি আরও একটি প্যাকেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনারা একটু কাউন্টিংটা দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি প্যাকেট এখানে কিন্তু আপনার পাঁচ কেজি ওজন আসার কথা, তো আসছে কত পাঁচ কেজি পাঁচশো তেষট্টি গ্রাম, অর্থাৎ পাঁচ কেজি যারা নিচ্ছেন তারা অলরেডি হাফ কেজি প্লাস পাচ্ছেন, মানে বোনাস পাচ্ছেন। তো যাই হোক, আপনারা যারা কোয়েল পাখি আমাদের কাছে নিতে চান তারা আমাদেরকে নক করতে পারেন, আমাদের ইনবক্সে আপনারা মেসেজ দিবেন অথবা আমাদেরকে কল করতে পারেন zero one nine one three one double nine double three zero এই নাম্বারে। আমরা আবারও নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে zero one nine one three one double nine double three zero. দেখতেই পাচ্ছেন একবারে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির জাম্বু সাইজের কোয়েল পাখি। তো আপনারা আর দেরি করছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।